গত বুধবার পুরান ঢাকার মিটফোর্ড হাসপাতালের সামনে নৃশংসভাবে হত্যা করা হয় লালচাঁদকে। হত্যার আগে ডেকে নিয়ে তাকে পিটিয়ে ইট, পাথর টুকরা দিয়ে আঘাত করে মাথা এবং শরীরের বিভিন্ন অংশে থেতলে দেওয়া হয়। এক পর্যায়ে তাকে বিবস্ত্র করা হয়, তার শরীরের উপর উঠে লাফায় কেউ কেউ। এই ঘটনায় জড়িত যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের পাঁচ নেতাকর্মীদের সংগঠন থেকে আজীবনের জন্য বহিষ্কার করেছে বিএনপি। লালচাঁদ হত্যার ঘটনায় রাজধানীর কোতোয়ালি থানায় গত বৃহস্পতিবার একটি মামলা হয়েছে। নিহতের বোন মঞ্জুয়ারা বেগম মামলাটি করেন। মামলায় ১৯ জনের নাম উল্লেখ করা হয়েছে। অজ্ঞাতনামা আসামি করা হয়েছে ১৫ থেকে ২০ জনকে। আলোচিত এই হত্যা মামলায় টিটন গাজীসহ মোট পাঁচজনকে গ্রেফতার করা হয়েছে। বাকি চারজন হলেন মাহমুদুল হাসান মঈন, তারেক রহমান রবিন, আলমগীর, মনির ওরফে ছোট মনির। প্রথম গ্রেপ্তারকৃত আসামি মঈন পুলিশকে বলেছে, সে হত্যার সাথে জড়িত নয় এবং তার পরামর্শে কেউ ঘটনার সাথে জড়িত নয়। অপরদিকে আসামি তারেক রহমান রবিন বলেছে, সেও হত্যার সাথে জড়িত নয়। ৮ দিন পর তার বাহিরের দেশে যাওয়ার ফ্লাইট রয়েছে। তার এই অবস্থার জন্য তার মা অসুস্থ হয়ে গেছে। হত্যা মামলার বাদীর পক্ষ থেকে বলা হচ্ছে, মূল আসামিকে গ্রেপ্তার করা হচ্ছে না, প্রকৃত হত্যাকারীকে আসামি করা হচ্ছে না। কেউ কেউ মনে করছে, এখানে রাজনৈতিক প্রভাব খাটানো হচ্ছে। লালচাঁদ ওরফে সোহাগকে নৃশংসভাবে হত্যার ঘটনা তদন্তে উচ্চ ক্ষমতাসম্পন্ন বিচারিক কমিশন গঠনের নির্দেশনা চেয়ে রিট করেছেন সুপ্রিম কোর্টের এক আইনজীবী। একই সঙ্গে হত্যাকাণ্ডের সরাসরি জড়িত প্রকৃত অপরাধীদের গ্রেপ্তার করতে নির্দেশনা চাওয়া হয়েছে রিটে। সুপ্রিম কোর্টে আইনজীবী ইউনুস আলী আকন্দ আজ রোববার হাইকোর্টের সংশ্লিষ্ট শাখার রিটটি করেন। তিনি বিচারপতি কাজী জিনাত হক ও বিচারপতি আইনুন্নাহার সিদ্দিকার সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চে উপস্থাপন করা হয়। শুনানির জন্য আগামীকাল সোমবার রিটটি আদালতের কার্যতালিকায় আসবে।
Masuk.